আসসালামু আলাইকুম। কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো, নিজ নিজ বাসায় নিরাপদে আছো, সকল প্রকার স্বাস্থ্যবিধি মেনে চলছো। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি ব্যবস্থাপনা সন্মান তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীদের জন্য কার্য ব্যবস্থাপনা এই বিষয়টি নিয়ে অনলাইন ক্লাস শুরু করছি। কার্য ব্যবস্থাপনা, যার বিষয় কোড 232601, যা তৃতীয় বর্ষের প্রথম একটি বিষয়। এই বিষয়টি নিয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনার প্রেক্ষিতে এখন আমরা এর দ্বিতীয় অধ্যায় কার্যকৌশল নিয়ে আলোচনা করছি। তারই কার্যকৌশল অধ্যায়টির একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব, জানার এবং বোঝার চেষ্টা করব। আমি Sayda Farhana Jahan, প্রভাষক, ব্যবস্থাপনা বিভাগ, ওমরগনি MES college, Chittagong. আজ আমরা কার্য ব্যবস্থাপনা বিষয়টির কার্যকৌশল অধ্যায়ের যে বিষয়গুলি নিয়ে জানার চেষ্টা করব তা হচ্ছে কার্যকৌশল কি, সিদ্ধান্ত গ্রহণের পন্থা হিসেবে কার্যকৌশল, সেবা উৎপাদন কৌশল এবং পণ্য উৎপাদন কৌশল। প্রথমে আসো কার্যকৌশল কি। কার্যকৌশল এর মধ্যে আমরা এটা সম্পর্কে স্বচ্ছ ধারণা হয়ে গেছে, তারপরে একটু রিভিশন করে দেই যে কার্যকৌশল হচ্ছে কর্পোরেট স্ট্র্যাটেজি, বাজার কৌশল, প্রতিযোগিতামূলক অগ্রাধিকারের সমন্বয়ে গড়ে ওঠা একটি কৌশল। অর্থাৎ এই তিনটির সমন্বয়ে গড়ে ওঠা একটি কৌশল হচ্ছে কার্যকৌশল। এক্ষেত্রে আমরা ক্র্যাজুইস্ক এবং রিচম্যানের যে সংজ্ঞাটা একটু বিশ্লেষণ করি যে operation strategy specifies the means by which operation implements corporate strategy and helps to build a customer driven firm. অর্থাৎ যে প্রক্রিয়ায় ফার্মের কর্পোরেট স্ট্র্যাটেজি বাস্তবায়ন এবং ক্রেতাচালিত ফার্ম তৈরিতে সাহায্য করে তাকে অপারেশন স্ট্র্যাটেজি বা কার্যকৌশল বলা হয়। তাহলে এক কথায় আমরা বলতে পারি শিক্ষার্থীরা, কার্যকৌশল হলো কর্পোরেট স্ট্র্যাটেজি, বাজার বিশ্লেষণ এবং প্রতিযোগিতামূলক অগ্রাধিকারের সমন্বয়ে গড়ে ওঠা কৌশল যা সম্পদের সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে মূল লক্ষ্য এবং উদ্দেশ্যে পৌঁছাতে সহায়তা করে। সিদ্ধান্ত গ্রহণের পন্থা হিসেবে অপারেশন স্ট্র্যাটেজি বা কার্যকৌশল। উৎপাদনের ক্ষেত্রে ব্যবস্থাপনাকে অসংখ্য সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। এসব সিদ্ধান্ত গ্রহণে কোনো ত্রুটি থাকলে উৎপাদনের কাজ ব্যাহত হয় এবং চূড়ান্ত বিচারে প্রতিষ্ঠান আর্থিক ক্ষতির মুখে পড়ে। কার্যকৌশল তৈরি করতে গিয়ে ব্যবস্থাপনাকে অসংখ্য সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। এই অসংখ্য সিদ্ধান্ত গ্রহণে অর্থাৎ কার্যকৌশলের ক্ষেত্রে যে বিষয়গুলো প্রভাব ফেলে তা আজকে আমরা আলোচনা করব। সেটা হচ্ছে কর্পোরেট কৌশল প্রণয়ন, বাজার বিশ্লেষণ, প্রতিযোগিতামূলক অগ্রাধিকার নির্ধারণ, কার্যকৌশল প্রণয়ন, কৌশল বাস্তবায়নের উপযুক্ততা নির্বাচন।
প্রথমে আসো কর্পোরেট স্ট্র্যাটেজি প্রণয়ন বা কর্পোরেট কৌশল প্রণয়ন। কার্যকৌশলের ক্ষেত্রে কর্পোরেট কৌশল নির্ধারণটি গুরুত্বপূর্ণ বিষয়। কর্পোরেট কৌশলের উপর ভিত্তি করে প্রতিষ্ঠানের সামগ্রিক কর্মকাণ্ড পরিচালিত হয়। কর্পোরেট কৌশল প্রতিষ্ঠানের সেবা বা পণ্য উৎপাদনের ক্ষেত্রে দিক নির্দেশনা প্রদান করে। সর্বোপরি বাস্তব অবস্থাকে বিবেচনা করে প্রতিষ্ঠানের মূল লক্ষ্য অর্জনের জন্য কার্য ব্যবস্থাপনার মডেল তৈরি করে। বাজার বিশ্লেষণ। কার্যকৌশলের জন্য বাজার বিশ্লেষণ বিশেষ গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে ক্রেতা নির্ভর উৎপাদন ব্যবস্থাপনায় বাজার বিশ্লেষণকে কোনোভাবেই এড়িয়ে যাওয়া যায় না। বাজার বিশ্লেষণের মাধ্যমে বাজার বিভাজন, ক্রেতার রুচি, অভ্যাস বিশ্লেষণ এবং প্রতিযোগিতামূলক অগ্রাধিকারকে নির্ধারণ করা হয় এবং এর উপর ভিত্তি করে কার্যকৌশল নির্ধারিত হয়। প্রতিযোগিতামূলক অগ্রাধিকার নির্ধারণ। মুক্ত বাজার অর্থনীতিতে প্রতিযোগিতা টিকে থাকতে হলে কোম্পানির প্রতিযোগিতার ক্ষেত্রে কি কি অগ্রাধিকার পেতে পারে তা বিবেচনা করতে হয়। প্রতিযোগিতামূলক অগ্রাধিকার সঠিকভাবে নির্বাচন করার উপরই প্রতিষ্ঠানের টিকে থাকা নির্ভর করে। কার্যকৌশল প্রণয়ন। এই যে আমরা উপরে তিনটা বিষয় বলেছি, কর্পোরেট কৌশল, বাজার বিশ্লেষণ, প্রতিযোগিতামূলক অগ্রাধিকার, অর্থাৎ এই তিনটা সমন্বয়ই কিন্তু কার্যকৌশল। এই তিনটা বিষয় বিবেচনা করার পর প্রতিষ্ঠানের কার্যকৌশল প্রণয়ন করা হয়। কার্যকৌশল বিষয়সমূহ চূড়ান্ত করতে হলে যুগপৎভাবে কর্পোরেট স্ট্র্যাটেজি ও বাজার বিশ্লেষণের তথ্যসমূহ বিশ্লেষণ করতে হয়। তাদের সাথে সাথে প্রতিযোগিতামূলক অগ্রাধিকার নির্ধারণে বিবেচ্য বিষয়গুলো বিবেচনায় আনতে হয়। সর্বশেষ কৌশল বাস্তবায়নের উপযুক্ততা অর্জন। কৌশল শুধু প্রণয়ন করলেই হবে না, তার একটা সময় আছে, অবস্থা আছে। এই কৌশলসমূহ বাস্তবায়নের জন্য প্রতিষ্ঠানের সামর্থ্যটাও থাকা প্রয়োজন। সামর্থ্য না থাকলে তা অর্জনের প্রচেষ্টাও গ্রহণ করতে হবে। একটি প্রতিষ্ঠানের সামর্থ্যের উপর ভিত্তি করে কার্যকৌশল প্রণয়ন করা হয়। তাহলে আমরা বলতে পারি শিক্ষার্থীরা, কার্যকৌশল প্রণয়নের পূর্বে প্রতিষ্ঠানকে যে বিষয়গুলো সিদ্ধান্ত গ্রহণ করতে হয় যা প্রতিষ্ঠানের মূল সিদ্ধান্তের সাথেই সম্পৃক্ত, অর্থাৎ এই যে কর্পোরেট কৌশল, বাজার বিশ্লেষণ, প্রতিযোগিতামূলক অগ্রাধিকার নির্ধারণ, কার্যকৌশল প্রণয়ন, কৌশল বাস্তবায়ন, উপযুক্ততা অর্জন, এই জিনিসগুলোর ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যা সমন্বয়টাই হচ্ছে মূল সিদ্ধান্ত। এসব সিদ্ধান্ত গ্রহণ সঠিক হলে কার্যকৌশলও সঠিক হয়ে থাকে। তাই বলা যায় কার্যকৌশল হলো অনেকগুলো সিদ্ধান্তের সমষ্টি যা অপারেশন কার্যকৌশল প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের একটি সমন্বিত পদ্ধতি। সেবা উৎপাদন কৌশল। সেবা কিভাবে উৎপাদন করা যায়, অর্থাৎ সেবা উৎপাদনের ক্ষেত্রে কি কি কৌশল অনুসরণ করা হয়। কোন সংগঠন বা প্রতিষ্ঠান সেবা উৎপাদনের ক্ষেত্রে এক বা একাধিক কৌশল অনুসরণ করতে পারে। আমরা এখানে যেসব অনুসরণ দেখেছি, আদর্শ সেবা উৎপাদন কৌশল, ফরমাইশ অনুযায়ী সমন্বিত সেবা উৎপাদন কৌশল এবং বিশেষ চাহিদা যুক্ত সেবা উৎপাদন কৌশল।
আদর্শ সেবা উৎপাদন কৌশল। আদর্শ সেবা উৎপাদন কৌশল বলতে সেই সব সেবাকে বোঝানো হয় যা অধিকাংশ ক্রেতা বা ভোক্তার চাহিদা মেটাতে সক্ষম। এক্ষেত্রে সেবার একটি আদর্শ মান নির্ধারণ করা হয় যা অধিকাংশ ক্রেতা বা ভোক্তার চাহিদা মেটাতে পারে এবং পরবর্তীতে সেই সেবা প্রদান করা হয়। যেমন অধিকাংশ ক্ষেত্রে ক্রেতারা মূল্য, মান, যথাসময়ে সরবরাহ ইত্যাদিকে বিশেষ গুরুত্ব দিয়ে থাকে। সেক্ষেত্রে সেবার প্যাকেজের মধ্যে এই সবগুলো বিষয় ধারণ করে একটি সেবা প্রদান কৌশল নির্ধারণ করা হয়। এক্ষেত্রে মোবাইল ফোনের একটা উদাহরণ দেওয়া যায়। যেমন ধরো, মোবাইল গ্রাহকরা চান সাশ্রয়ী হারে মোবাইল কথা বলার সুযোগ বা সুবিধা, একই সাথে তারা চান টেক্সট মেসেজ পাঠাতে বা ভয়েস মেইলের সুবিধা। বাংলাদেশে বা আমাদের দেশে সবগুলো মোবাইল কোম্পানি এগুলোর একটি প্যাকেজ তৈরি করেছে যাতে সব সুবিধা একসাথে প্রদান করা যায়। এটিকে বলা হয় আদর্শ মানের সেবা উৎপাদন কৌশল। ফরমাইশ অনুযায়ী সমন্বিত সেবা উৎপাদন কৌশল। ফরমাইশ অনুযায়ী সমন্বিত সেবা উৎপাদন কৌশলের আওতায় একাধিক আদর্শ মানের সেবাকে গ্রাহকের চাহিদা অনুযায়ী সমন্বয় করা হয়। যেমন প্রতিযোগিতাশীল প্রতিষ্ঠানসমূহ ইন্টারনেট সংযোগের মাধ্যমে ওয়েব পেজ ব্রাউজিং, ডাটা স্থানান্তর, লেনদেন সম্পন্ন করা ইত্যাদি সুবিধা পেতে চায়। এখন কোন ইন্টারনেট কোম্পানি কয়েকটি আদর্শ সার্ভিসকে প্যাকেজকে একত্রিত করে গ্রাহকের চাহিদা অনুযায়ী সেবা প্রদান করলে তাকে ফরমাইশ অনুযায়ী সমন্বিত সেবা উৎপাদন কৌশল বলা হয়। বিশেষ চাহিদাযুক্ত সেবা উৎপাদন কৌশল। এক্ষেত্রে একজন গ্রাহকের পছন্দ অনুযায়ী সেবা উৎপাদন করা হয়। এক্ষেত্রে যে বিষয়গুলো প্রতিযোগিতামূলক অগ্রাধিকার হিসেবে বিবেচিত হয় তা হলো উন্নত মানের সেবা, উন্নত মানের ডিজাইন ইত্যাদি। চুল কাটার ক্ষেত্রে, রূপচর্চা বা ফ্যাশন ডিজাইনের ক্ষেত্রে এই স্ট্র্যাটেজি গ্রহণ করা হয়। এক্ষেত্রে একজন ক্রেতাকে পৃথকভাবে সন্তুষ্ট করার উদ্যোগ গ্রহণ করা হয়। বর্তমান সময়ে যে সেবা দেওয়া হয় এটি বিশেষ চ্যালেঞ্জ, ক্রেতা কি চায় তা অনেক সময় অনুধাবন করা কঠিন। সেক্ষেত্রে তাদের সহায়তা করে উপযুক্ত সেবাটি প্রদান করা হয়। পণ্য উৎপাদন কৌশল। পণ্য উৎপাদন কৌশলকেও আমরা তিনটি ভাগ দেখছি, যে উৎপাদন ও মজুত কৌশল, ফরমাইশ অনুযায়ী সমন্বিত উৎপাদন কৌশল এবং ফরমাইশ অনুযায়ী পণ্য উৎপাদন কৌশল। প্রথমে দেখো উৎপাদন ও মজুত কৌশল। এক্ষেত্রে সাধারণভাবে ব্যাপক চাহিদাযুক্ত পণ্য উৎপাদন করে তা মজুত রাখার উদ্যোগ গ্রহণ করা হয়। এই কৌশলের প্রধান উদ্দেশ্য হলো যথাসময়ে যাতে উৎপাদিত পণ্য গ্রাহকের কাছে সরবরাহ করা হয়। সাধারণত আদর্শ মানের পণ্য যার বাজার সম্ভাবনা সম্পর্কে পূর্ব থেকেই অনুমান করা যায়, সেক্ষেত্রে উৎপাদন ও মজুত স্ট্র্যাটেজি গ্রহণ করা হয়। এক্ষেত্রে উৎপাদনের পরিমাণ হয় ব্যাপক এবং এই পণ্যের চাহিদাও থাকে ব্যাপক ও সুনির্দিষ্ট। মূল্য মান এক্ষেত্রে প্রতিযোগিতামূলক অগ্রাধিকার হিসেবে বিবেচিত হয়। সাধারণত এই পণ্যের দামও থাকে কম এবং শ্রমিক কর্মীদের কাজও থাকে কম। সাধারণ ভোগ্য পণ্যের ক্ষেত্রে এই কৌশল অধিক প্রযোজ্য।
ফরমাইশ অনুযায়ী সমন্বিত উৎপাদন কৌশল। এক্ষেত্রে ক্রেতার ফরমাইশ অনুযায়ী একাধিক আদর্শ মানের পণ্য সমন্বিত করে স্ট্র্যাটেজি গ্রহণ করা হয়। এক্ষেত্রে ক্রেতার পছন্দ অগ্রাধিকার পায় এবং খুব দ্রুত সরবরাহের প্রতিশ্রুতি প্রদান করা হয়। এখানেও পণ্য উৎপাদিত হয় ব্যাপক পরিমাণে, কিন্তু ক্রেতার চাহিদা অনুযায়ী তার সামান্য পরিবর্তন করা হয়। যেমন একটি সোফা সেট ক্রয়ের সময় কেউ সিঙ্গেল চেয়ার বাড়াতে পারে বা কমাতে পারে, টেবিলের সংখ্যা হ্রাস বৃদ্ধি ঘটতে পারে। আসবাবপত্র নির্মাণকারী প্রতিষ্ঠান ক্রেতার ফরমাইশ অনুযায়ী এই উৎপাদন কৌশল গ্রহণ করে থাকে। এক্ষেত্রে উৎপাদনের পরিমাণ বেশি হলেও তা ক্রেতার চাহিদা অনুযায়ী সমন্বিত করা যায়। ফরমাইশ অনুযায়ী পণ্য উৎপাদন কৌশল। উন্নত মানের ডিজাইন ও বিশেষ ধরনের পণ্যের ক্ষেত্রে এই কৌশল অনুসরণ করা হয়। এক্ষেত্রে ক্রেতা অফারের চেয়ে পৃথক কোনো ডিজাইনের পণ্য পছন্দ করে। ক্রেতার চাহিদার উপর নির্ভর করেই পণ্যের ডিজাইন করা হয় এবং কেবলমাত্র সেই ক্রেতাকে সরবরাহ করার জন্য পণ্যটি উৎপাদন করা হয়। যেমন একজন ক্রেতার চাহিদা অনুযায়ী কেক প্রস্তুত করে তার সরবরাহ, পোশাক প্রস্তুত, আসবাবপত্রের ডিজাইন ইত্যাদি। এক্ষেত্রে কেবল একজনকে ক্রেতাকে সন্তুষ্ট করার জন্য পণ্য উৎপাদন করা হয়। তাহলে আমরা দেখছি যে পণ্য উৎপাদন কৌশল এবং সেবা উৎপাদন কৌশলের মধ্যে কিছু সামঞ্জস্য আছে, অর্থাৎ ক্রেতাকে অনেক বেশি প্রায়োরিটি দেওয়া হয়, ক্রেতার ফরমাইশ অনুযায়ী পণ্য সরবরাহ করার চেষ্টা করা হয়। তাহলে আমরা পণ্য কৌশলে যে পাঁচটি ধাপ দেখছি: talk with your prospects, develop a high level vision, define the product's goals, use those goals to guide the roadmap, continuously review the product vision and strategy. এই হচ্ছে আমাদের পণ্য উৎপাদন কৌশল। তাহলে আমরা আজকে পড়েছি সিদ্ধান্ত গ্রহণের পন্থা হিসেবে কার্য কৌশল, সেবা উৎপাদন কৌশল এবং পণ্য উৎপাদন কৌশল। আজ এই পর্যন্ত, ধন্যবাদ তোমাদের সকলের সুস্থতা কামনা করছি। এই পড়া সম্পর্কে কোনো বিষয় জানার থাকলে পোস্টের কমেন্টে জানাবা। আমার সকল ক্লাস উক্ত ইউটিউব চ্যানেলে আছে। মাননীয় অধ্যক্ষ মহোদয়ের যে কোনো প্রকার নির্দেশনা প্রিন্সিপাল ওমরগনি MES college official পেজে আছে। আমি সহ সকল বিষয়ভুক্ত শিক্ষকের class online classroom of Omargani MES College EIN 104300 Chattogram এই পেজে আছে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।